আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে বাইনান্স ব্যবহার করে মাসে ভালো একটি অ্যামাউন্ট ইনকাম করা যায়। আজকের এই দুই চার মিনিটের ভিডিওতে সেটাই দেখাবো, তাই অনুরোধ করছি এই অল্প সময়ের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এবং এখানে বলি, এটা ট্রেডিং করে লস করানোর কোনো ভিডিও নয়, এটা হালালভাবে শেয়ার মার্কেটে ইনভেস্ট করে ইনকাম করার একটি ধারণা। আমরা সবাই বাইন্যান্সকে একটি এক্সচেঞ্জার হিসাবে চিনি এবং এখানে শুধু ডলার বেচাকেনা করি, কিন্তু এখান থেকেও ইনকাম করা যায়। তাহলে চলেন ভিডিওটি শুরু করি।
যাদের বাইনান্স অ্যাকাউন্ট নেই তারা আমার টেলিগ্রামে দেওয়া লিঙ্ক থেকে একটি অ্যাকাউন্ট করে নেবেন, আর যাদের আগে থেকে অ্যাকাউন্ট আছে তারা দেখেন। প্রথমেই বাইনান্স অ্যাপের ভিতর আসার পর আমাদের এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে নিচের দিকে খেয়াল করেন, এখানে হোম, মার্কেট, ট্রেড, ফিউচার এবং অ্যাসেট নামে অপশন আছে। এখান থেকে আমাদের প্রথমত কাজ হচ্ছে এই যে মার্কেট নামে অপশনটি আছে এটিতে ক্লিক করব। মার্কেট নামে অপশনটিতে ক্লিক করার পর এই দেখেন বিটিসি মানে বিটকয়েনের দাম প্রায় পঁয়ষট্টি পার্সেন্ট আপে রয়েছে। এবং এখানে যদি দেখি আমরা ইটিএইচ মানে ইথেরিয়াম, এটিও বাষট্টি পার্সেন্ট আপ আছে। এখন দেখেন এখানে প্রতিনিয়ত এগুলো আপ ডাউন করছে। আমাদের কাজ কি? আমাদের কাজ হচ্ছে এখানে এই যে যে কারেন্সিগুলো লো হয়, এই যে একটা কারেন্সি দেখেন এফডি ইউএসডি, এই কারেন্সিটার এই যে লাল অপশন এখানে ক্লিক করব। এখন দেখো এইটা আমরা গ্রাফটা যদি একটু ছোটো করি তাহলে দেখেন এটা কোথায় থেকে কোথায় নেমে এসেছে। এখন যদি আমরা এইরকম পিছনের দিকে যাই তাহলে দেখতে পারবো যে এইটা কতটুকু আপে ছিল। আমরা যত পিছনের দিকে যাচ্ছি ততই আপে দেখতে পাচ্ছি। এইরকম আমাদের যে লো কারেন্সিগুলো আছে সেই কারেন্সিগুলো এই যে বাই নামে অপশন আছে, এই বাই নামে অপশনে ক্লিক করে এখান থেকে এই কারেন্সিগুলো বাই করব। তারপর আমরা কি করব, যখন এই কারেন্সিগুলো আবার যদি মার্কেট অপশনে যাই, যখন এই কারেন্সিগুলো আপ হবে, এই যে বিটকয়েন এটি কোথায় ছিল, এই যে এখানে ছিল, এখান থেকে নেমে এখানে আসছে। আপনারা অবশ্যই জানেন যে বিটকয়েনের দাম সবসময় আপ ডাউন করে, প্রতিনিয়ত আপ ডাউন করে। এই যে কত উপরে ছিল, এখান থেকে এখানে নেমে এসেছে। এখন যদি আমরা এখানে থাকা অবস্থায় দশ ডলার দিয়ে বাই করি, তাহলে আবার যখন এই যে উপরে গিয়েছিল এরকম সামনের দিকে যখন উপরে যাবে, তখন আমরা যদি এটা সেল করি তাহলে আমরা এখান থেকে একটি প্রফিট পাবো। এর জন্য আমাদের কি করতে হবে, আমাদেরকে বুঝতে হবে যে কোন কারেন্সিটা ডাউনে আছে, গ্রো করবে। এইরকম বুঝে আমরা যদি বিটকয়েন বা অন্যান্য কারেন্সিগুলো কিনে রাখি এবং সেগুলো আপ হওয়ার পর সেল করি, তাহলে আমাদের লস করার সম্ভাবনা একদমই কম। এই যে আমি অনেককে দেখি যে কোটেক্স বা অন্যান্য প্ল্যাটফর্মে ইউএসডি ডিপোজিট করে এবং এখানে ট্রেড করে। যেমন আপের দিকে একটা ট্রেড লাগায়, সেটি যদি ডাউনে আসে তাহলে লস, আর আপের আপের দিকে গেলে প্রফিট। এগুলাতে লস, এগুলো হচ্ছে একটি দান্দা।
আপনারা ওইগুলা বাদ দিয়ে এরকম শেয়ার মার্কেটে ইনভেস্ট করেন, মানে এখানে লস হওয়ার সম্ভাবনা কম। কেন আমি বলি, আপনি যদি পঞ্চাশ ডলার দিয়ে বিটকয়েন বাই করেন এবং সেটি যদি আপে না যায় তাহলে তো সেল করার কোনো অপশনই আসে না। যখন সেটি আপে যাবে তখন সেল করবেন, তার আগ পর্যন্ত সেগুলা স্টকে থাকবে। এর জন্য আমার অডিয়েন্স যারা আছেন তাদেরকে আমি বলবো এই ট্রেডিং বাদ দিয়ে এরকম শেয়ার মার্কেটে ইনভেস্ট করেন। এখানেও ঝুঁকি থাকে, যেমন আপনি না বুঝে একটি কারেন্সি বাই করে ফেললেন এবং সেটা দেখা যাচ্ছে যে দুই দিন তিন দিন সেটা আপে যাচ্ছেই না, সেটি ডাউন হচ্ছে ডাউন হচ্ছে, তখন আপনি বিরক্ত হয়ে সেগুলো সেল করে দিলেন বা আদার্স অন্য যে কোনো কারণে এখানে লস হয়, কিন্তু লসের সম্ভাবনাটা অনেক কম। এখন আপনি চাইলে এই যে বিটকয়েন সেটিকে বাই করবেন কিভাবে, এই যে এখানে ক্লিক করবেন, করার পর এই যে বাইয়ে ক্লিক করবেন, এখান থেকে আপনার অ্যামাউন্টটা বসাবেন। তারপর এখানে দেখাবে যে আপনি যদি দশ ডলার দিয়ে কিনতে চান তাহলে দশ ডলার এখানে বসাবেন এবং এখান থেকে বাই করে দিবেন। আবার যখন সেটি আপে যাবে তখন এখান থেকে সেল করে দিবেন। এরকম হচ্ছে এখানের ইনকামের সিস্টেমটা। পরবর্তী ভিডিওতে বাইনান্স দিয়ে ইনকামের আরও অ্যাডভান্স একটি টিউটোরিয়াল আসবে, সেই ভিডিওটি দেখার জন্য সবার কাছে অনুরোধ করছি। সেই পর্যন্ত ভালো থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন। আশা করি নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।